আসসালামু আলাইকুম। যশোর বোর্ড 2024 দ্বিপদী বিস্তৃতি থেকে আমাদের এখানে সম্পূর্ণটাই কিন্তু দ্বিপদী থেকে আসছে, শুধুমাত্র ক নাম্বারটা আসছে সূচক থেকে। আমি আগের ক্লাসেও বলেছি যে এই চ্যাপ্টার থেকে সিঙ্গেল কোশ্চেন খুব কম থাকে, বেশিরভাগ ক্ষেত্রেই অসীম ধারা অথবা সূচক মিক্স আকারে কিন্তু এখানে প্রশ্ন করা হয়। তাহলে এখানে আমাদের যে সূচকটা ক নাম্বারে আছে সেটা আমরা কিভাবে সমাধান করব? প্রথমত আমাদের 2 to the power x power 4 equal to এই যে 4, এটা হচ্ছে কি সংখ্যা? যৌগিক সংখ্যা। সূচকে আমরা সবসময়ই যৌগিকগুলোকে ভেঙে ফেলার চেষ্টা করব। তাহলে এটাকে যদি আমি লিখি যে 2, তাহলে হবে আমার কি, এখানে আমরা লিখতে পারি 2 স্কোয়ার। কিছু ক্ষেত্রে হয়তোবা আমরা এটা না ভেঙেও কিন্তু করতে পারি, কিন্তু আমি এটা এখানে ভেঙে ফেলবো 2 স্কোয়ার, আর এটা হচ্ছে a to the power x minus 6। এখানে দেখো 2 2 আর হচ্ছে কি এ, যেহেতু 2 2 একরকম আছে তাহলে 2 2কে আমি মিলিয়ে ফেলতে পারি। এই 2 স্কোয়ারকে যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে এটা ভাগ আকারে চলে আসবে। আমি যদি একবারে করি তাহলে এই 2 এটা নিচে আসবে, যদি নিচে আসে ভিত্তি ভিত্তি যদি একরকম হয় তাহলে পাওয়ারগুলো হয়ে যাবে বিয়োগ। দেখো একদম সিম্পল হিসাব। আরও সহজভাবে যদি বলি, এই 2 স্কোয়ার এ পাশে আসলে হবে 2 ইনভার্স 2, অর্থাৎ মাইনাসের 2, আর এই পাশে থাকবে শুধুমাত্র এটা। এখন 2 টু the পাওয়ার কী হইতেছে x minus 6 equal to a to the power কী হইতেছে x minus 6। এখন খেয়াল করে দেখো, তোমরা যদি 1 বাই x minus 6 ঘাতে উন্নীত করো অথবা এটা যদি নাও বুঝো, সরাসরি পাওয়ারগুলো যদি সেম হয় তাহলে কিন্তু আমরা এগুলোরে কী করতে পারি, কেটে ফেলতে পারি। যদি আমরা কেটে ফেলি তাহলে এ আর কত থাকতেছে নিচে, 2 থাকতেছে। এভাবে হইতেছে না, এ আর 2 থাকতেছে। এখন আমরা তাহলে কি করব, আমরা কিভাবে এটাকে কেটে ফেলবো? না, আমরা কেটে ফেলার আগে এটাকে আমরা বাম পাশে আনবো। যদি বাম পাশে আনি তাহলে আমাদের কি হবে? আচ্ছা, এখানে আমি কেটে ফেলছি, তোমরা কিন্তু আবার মনে করো না যে কেটে ফেলা যায়। তাহলে 2 এখানে আমার হবে 2 টু the 2 আর এ যদি নিচে চলে আসে তাহলে পাওয়ারটা হয়ে যাবে কত, x minus 6। এখানে শুধুমাত্র আমার 1 থাকবে না, যদি 1 থাকে এখন আমার তো এর মান দরকার নেই। কেন এটা হলো না, আমার এর মান দরকার নেই, আমার হচ্ছে সমাধান x বা চলকের মান দরকার। তাহলে আমরা এখন যেটা করবো সেটা হইতেছে এই 2 একে কেটে ফেলবো। এই 2 একে কেটে ফেলার জন্য এখানে আমাকে একটা 2 বাই এ লিখে ফেলতে হবে। 1-এর পরিবর্তে আমি 2 বাই এ লিখলাম, কিন্তু আমার তো এখানে 1 ছিল, 1কে তো আমি ইচ্ছা করলে 2 বাই এ লিখতে পারি না, তাহলে তার পাওয়ার একটা 0 বসায় দাও, তাহলে তো হয়ে গেল। কোনো কিছুর উপরে 0 দিলে তার আনসার কত চলে আসে, 1। এবার এটা এবং এটা কাটো, তাহলে x minus 6 equal to কত হবে, 0। সুতরাং x equal to কত হবে, 6। এটা কিন্তু আমাদের প্রথম প্রশ্নের আনসার। আমাদের পরবর্তী প্রশ্নে আমাদেরকে কি বলছে দেখো, পরবর্তী প্রশ্নে বলছে এ এর বিস্তৃতিতে 4 পদ পর্যন্ত বিস্তৃত করো, 4 পদ পর্যন্ত বিস্তৃত করো। তাহলে আমাদের এ এখানে কি, আমাদের এটা হচ্ছে 1 প্লাস 2x।
to the power 7। এই হলো আমাদের এ। এখন এই 1 plus 2x to the power 7কে বিস্তৃত করতে হবে 4 পদ পর্যন্ত এবং একটা মান দিছে সেটাকে বসাইতে হবে। আচ্ছা, তো এই 4 পদ পর্যন্ত যদি আমি বিস্তৃত করি তাহলে প্রথমত আমি যেটা করব সেটা হচ্ছে, আমি এখানে একটু লিখে নিই, প্রথমে থাকবে একটা ব্র্যাকেট, এরপরে থাকবে প্রথম পদ 1, এরপরে থাকবে দ্বিতীয় পদ 2x plus, এটা হচ্ছে একটা পদ। ঠিক এইটাকেই আমি আবার লিখব, এই যে ব্র্যাকেট, এই যে 1, এই যে 2x, ঠিক এটাকেই আমি আবার লিখব, এই যে ব্র্যাকেট, এই যে 1, এই যে 2x। যেহেতু 1-এর উপরে কোনো পাওয়ার দিলে যা হবে, না দিলে তাই হবে, তোমরা যদি 1কে স্কিপ করো তাইলেও কিন্তু হবে, কিন্তু বোঝার সুবিধার্থে আমি এখানে 1 দিয়ে দিলাম, কারণ পরীক্ষায় অন্যান্য প্রশ্নে কিন্তু 1-এর পরিবর্তে কোনো সংখ্যাও থাকতে পারে। প্লাস ডট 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 দিলাম, ডট ডট। এখন সংখ্যাগুলো কিভাবে বসাবে, দ্বিপদীর ক্লাসগুলো যদি আগে করে থাকো তাহলে অবশ্যই জানার কথা। উপরে সবসময় সর্বোচ্চ ঘাত থাকবে, অর্থাৎ 7 7 7 7 থাকবে। আমাকে 4 পদ বলছে, এই কারণে কিন্তু আমি শুধু 4টাই লিখলাম, এর বেশি আমি লিখলাম না। মোট পদ হইতো কিন্তু আমার 8টা। নিচে শুরু হবে কই থেকে? 0, তারপর 1, তারপর 2, তারপর 3, এটা হইলো। এবার নিচে যেটা হবে সেটা পরেরটার উপরে হবে, এই যে নিচে যেটা হবে এটা পরেরটার উপরে, নিচে যেটা হবে এটা পরেরটার উপরে, প্রথম পদ দ্বিতীয় পদ, এই যে প্রথম পদ দ্বিতীয় পদ, তাহলে নিচের 3 দ্বিতীয় পদের উপরে আসবে। এতটুকু দেখো বুঝছো কিনা। আর দুইটার বিয়োগফল কত? 7 মাইনাস 0 মানে 7, এটা হবে 7, 7 মাইনাস 1 মানে কত? 6, এরপর হবে 5, এরপর হবে কত? 4, এই যে 7 মাইনাস 3 মানে 4। এবার এটাকে ক্যালকুলেশন করো, যদি এইভাবে ফ্যাক্টোরিয়াল 0 থাকে তাহলে এটার আনসার কত? 1, এটাও 1, এটাও 1, তাহলে এই সম্পূর্ণ পদই কত হয়ে গেল? 1। 7C1। তোমরা এগুলো হাতে এখানে করে সময় নষ্ট করার দরকার নেই, আমি আশা করছি যে হাতে এগুলো করতে পারো, তোমরা সরাসরি ক্যালকুলেটারে করে ফেলবে। এই যে প্রথমে লিখবে 7, তারপর শিফট, এই যে ভাগ, ভাগে দিলে এভাবে সি আসবে, তারপর নিচে দিবে 1, দিলে কত আসতেছে দেখো 7, তাহলে এটা হবে 7 আর এটা হবে 2x, তাহলে 7 দোকানে কত? 14x plus, ঠিক একইভাবে যে 7C2, 2 square হচ্ছে 4, এই 4 আর এটাকে গুণ করলে হবে আমাদের 84, আর এই যে এক্সের উপর স্কোয়ার ছিল স্কোয়ার। একইভাবে 2 কিউব মানে হচ্ছে 8, আর এটার সাথে গুণ করলে আমাদের হবে 280, আর এই যে এক্সের উপরে কিউব আছে x cube plus dot dot dot, এটা হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, আমাদেরকে প্রশ্নে বলছে যে একটা সংখ্যা দেওয়া আছে এখানে, সংখ্যাটা হলো এ এর বিস্তৃতি 4 পদ পর্যন্ত বিস্তৃত করে এত এর মান, আমাদের সংখ্যাটা হলো দেখো 0.99 to the power 8। এই সংখ্যাটা আমাদের দেওয়া আছে, আমাদের এই সংখ্যাটা থেকে কিন্তু কাজ করতে হবে। এখন আমার এখানে কত আছে? ব্র্যাকেটের ভিতরে 1 + 2x, এখানে ব্র্যাকেটের ভিতরে কত আছে? 0.99। তাহলে প্রশ্ন মতে এই ব্র্যাকেটের ভিতরেরটা অর্থাৎ এই যে 1 + 2x আর এই যে এই ব্র্যাকেটের ভিতরেরটা অর্থাৎ 0.99, দুইটা কিন্তু কি হবে? সমান হবে। যদি দুইটা সমান হয় তাহলে এটাকে ক্যালকুলেশন করো, এটাকে ক্যালকুলেশন করলে এটা হবে 2x equal to 0.99 minus 1, তাহলে হবে আমাদের কত? মাইনাসের 0.01। এটা 2 দ্বারা ভাগ করো, ভাগ করলে x equal to আসতেছে কত? মাইনাস 0.005। দেখো এই সংখ্যাটা চলে আসলো, এই যে মাইনাস 0.005। এবার এই সংখ্যাটা, এই এক্সের মানটা এখানে বসাও, এখানে বসাও, এখানে বসাও, বসানোর পরে ক্যালকুলেটারে সবগুলাকে ক্যালকুলেশন করো। ক্যালকুলেশন করলে আমার এখানে যে আনসারটা আসবে, আমি সরাসরি আনসারটা লিখে ফেলি, তোমরা কিন্তু এক্সের পরিবর্তে এই যে এটা বসাবে 0.005, তারপর 005 স্কোয়ার, 005 কিউব, এভাবে বসাইলে আমাদের যে আনসারটা আসবে এটা হবে 0.9227। দশমিকের পরে 1 2 3 4, চারটা করে কিন্তু আমরা নিলাম। যদি আমার প্রশ্নে বলা থাকে 4 দশমিক স্থান, তাহলে আমাকে 4টাই নিতে হবে। অবশ্যই এখানে একটা কি হবে প্রায়, কারণ এরপরে তো আর অনেকগুলো মান আছে। যদি বলে 3 দশমিক তাহলে 3টা, 4 দশমিক 4টা। আর যদি কোনো কিছু না বলে তাহলে তোমাদের ইচ্ছা মতো তোমরা 2টা 3টা নিলেও পারো, কিন্তু সবচেয়ে বেস্ট হলো যতটা বলবে ঠিক ততটা নেওয়া। এই হলো আমাদের খ নাম্বার। গ নাম্বারে আমাদেরকে বলছে যে এবি এর বিস্তৃতিতে x to the power 7, আমাদের এ এবং বি এর মান যদি 1 + 2x to the power 7 এবং 1 - 2x to the power 8 হয়, তাহলে আমাদের কিন্তু এবি মানে দুইটাকে গুণ করতে হবে। এই প্রশ্নটা অনেকবারই কিন্তু পরীক্ষায় আসছে এবং আশা করছি ভবিষ্যতেও আসবে। কেন আসবে? এই অঙ্কটা খুবই সুন্দর একটা এক্সাম্পল, দুইটা পদের দুইটা দ্বিপদীর গুণফলের দ্বিপদী। কিভাবে সেটা দেখো, এই যে 1 2x 1 2x, একটার মাঝখানে মাইনাস আর একটার মাঝখানে হচ্ছে কি প্লাস। এটাকে খুব ইজিলি a plus B এবং a minus B এর সাথে কিন্তু তুলনা করা সম্ভব। আমরা যখন দুইটাকে গুণ দিব, এটার আনসার কিন্তু আমরা দুইভাবে বের করতে পারি। নাম্বার 1, যেটা আমি করব না, আমি একটু বলে রাখি সেটা কিভাবে। আমি যদি এটাকে বিস্তৃত করি, আমার এখানে মোট 8টা পদ বের হবে। আমি যদি এটাকে বিস্তৃত করি, আমার এখানে মোট পদ বের হবে কয়টা? 9টা, কারণ পদসংখ্যা হচ্ছে n + 1।
তাইলে এই 8টা এবং এই 9টা পদকে যদি আমি গুণ করি তাহলে আমার 8 নং 72, এখানে মোট পদ চলে আসবে 72টা। তাহলে তোমরা একটু চিন্তা করে দেখো, এত পদ তোমাদের পক্ষে কি লেখা সম্ভব? অবশ্যই না। যদিও সম্ভব হয় সময় তো সংকুলন হবে না, কিন্তু 100% কিন্তু এভাবে করলেও হবে। তাহলে আমাদের করণীয় কি? আমরা এটার কোনো সহজ সমাধান করার চেষ্টা করব। সেটা হচ্ছে যে আমরা দুটাকে সূত্রের মাধ্যমে একটু কমিয়ে ফেলা যায় কিনা সে চিন্তা করি। কিভাবে করব দেখো, এই যে এখানে 8 তোমরা দেখতেছো, 8কে যদি আমি মনে মনে 7 কল্পনা করি তাহলে এখানেও 7 এখানেও 7 হচ্ছে না। তাহলে যদি আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একবার উপরে 7 বসায় দেই কোনো প্রবলেম আছে? দেখো তো, এই যে 1 + 2x 1 - 2x, এটার উপরেও 7 এটার উপরেও 7 আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দেওয়ার পর এখানে তো 7 ছিল না, এখানে হচ্ছে 8, তার মানে এখানে আরেকটা 1 - 2x তো বাকি রয়ে গেল। তাহলে যেটা বাকি রইলো এটা বাইরে থাকুক, এটা তোমরা চাইলে সামনেও লিখতে পারো অথবা পিছনে লিখতে পারো, কোনো প্রবলেম কিন্তু নেই। এখন এটা লেখার কারণে আমার সুবিধাটা কি হলো, এই যে এটাকে এখন আমি সামনে নিয়ে আসি, যেহেতু এটার কোনো কাজ আমি করব না। তাহলে এখানে হচ্ছে a plus b into a minus b, তাহলে এটা a square minus b square to the power 7। দেখো খুব ইজিলি আমার মানটা বের হয়ে গেল না। এখন এটাকে যদি আমি দ্বিপদী করি, এখান থেকে মোট পদ বের হবে 8টা, আর এখানে আছে 2টা, তাহলে 1 দিয়ে 8টাকে গুণ, আবার 2x দিয়ে 8টাকে গুণ, মোট 16টা। একটু আগে আমার পদ ছিল 72, এখন কমে কততে চলে আসলো? মাত্র 16তে চলে আসলো না। এখন আমি খুব ইজিলি কিন্তু এটাকে করে ফেলতে পারবো। আচ্ছা, তাহলে আমরা এখন এটার কি করব? আমরা প্রথমে এই যে 1 - 4x square এটার দ্বিপদী করব। আচ্ছা, একবারই করে ফেলি, তোমরা চাইলে এটাকে আলাদা করে লিখে তারপরেও করতে পারো। সামনে আছে 1 - 2x, রাখো 1 - 2x। এখন এটার দ্বিপদী কি হবে? এটার দ্বিপদী এখানে যেহেতু 7, এই 7 হইলে তার যে সহগগুলো হবে, এই সহগগুলো তোমরা পেস্কেল তো এখানে লেখার কোনো দরকার নেই, তোমরা এই এনসিআর মেথডের মাধ্যমেও লিখতে পারো। তাহলে 1, 1কে যদি আমি মনে মনে এখানে বাদ দিয়ে দিই, কারণ 1-এর পাওয়ার আমি যাই দিব না কেন আনসার তো 1ই আসবে। তাহলে আমার প্রথম যে ফ্যাক্টোরিয়ালের যে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের উপরে থাকবে 7, নিচে থাকবে কত 0। এখানে আমি 1 লিখবো না, কারণ 1-এর উপরে যাই দিই না কেন আনসারে কি হবে। তাহলে বি এর মান হচ্ছে -4x square, লিখলাম আমি 4x square, এই হলো একটা। এটাকে আমি আবার লিখবো এই যে 7 1, যেহেতু এখানে 0 এখানে হবে 0, তারপর এখানেও আমি লিখবো -4x square, যেহেতু এখানে 1 এখানেও আমি দিব কত 1। এটাকে আমি আবার লিখবো এই যে 7, এবার 0 1, এবার দিব কত আমরা 2, আর এই যে -4x square, -4x square, এখানে নিচে হচ্ছে 2, তাহলে এখানে উপরে হবে কত 2। এভাবে কিন্তু আমি সামনের দিকে যেতে থাকবো। তারপর আবার লিখো প্লাস, এই যে 7 3, এখানে হচ্ছে মাইনাসের 4x square, যেহেতু এখানে নিচে 3 তাহলে এখানেও দিতে হবে 3। আবার লিখো 7 4, এখানে হবে মাইনাসের 4x square, এখানে নিচে 4 তাহলে এটার পাওয়ারেও 4 প্লাস ডট ডট ডট। আমি আর কেন লিখলাম না, আমার প্রশ্নে আমাকে বলছে x to the power 7 এর সহগ, আমি স্পষ্ট দেখতেছি যে এই 4 দুগুণে এটা হয়ে গেছে 8, অর্থাৎ আমার এটাও লাগবে না। এখানে 3 দুগুণে 6, যেহেতু 7 এর সহগ বলছে, আমি যদি এতটুকু লিখতাম তাইলেও আমার হইতো। আর এটার মোট পদ হবে 8টা, এই যে এখান থেকে শুরু আর এখানে আমি শেষ করলাম। এই যে 1 2 3 4 5, আমি মাত্র 5টা পদ লিখলাম, আরও তো 3টা পদ বাকি, কিন্তু আমার এই 5 নম্বর পদেরও তো প্রয়োজন নেই, কারণ এটা পাওয়ারে হয়ে যাচ্ছে কত 8, আমার এক্সের উপরে কত লাগবে 4 লাগবে। এবার আসো এটাকে আমরা একটু সরলীকরণ করি, সামনে যা ছিল তা রাখো, তারপর এটা 1 1, তাহলে এটা কত হয়ে গেল 1 হয়ে গেল। তারপরে যে মাইনাসের উপরে যদি বেজোড় পাওয়ার থাকে তাহলে আনসার চলে আসবে কিন্তু কিসের, মাইনাসের। এটাকে ক্যালকুলেশন করলে কি হবে 4 আর 7, 4 7 হচ্ছে 28x square, মাইনাসের উপরে জোড় পাওয়ার তাহলে আনসার হয়ে যাবে কি প্লাস। এটাকে ক্যালকুলেশন করলে হবে 4 4 16, আর এটার গুণফলটা হবে 336, 336, আর এক্সের উপরে দুই দোকানে কত 4 প্লাস, সরি এটা মাইনাসের উপরে কিউব, তাহলে এটা হয়ে যাবে কি মাইনাস 7 3 আর 4 কিউবে কত 64। এখানে এটা 4 দোকানে যেহেতু 8 হবে, এটাকে তোমরা চাইলে লিখলেও পারো অথবা না লিখলেও কিন্তু পারো, আমি ডট ডট দিয়ে দিলাম, এটা হয়ে গেল। এখন আমাদের করণীয় কি, এখন আমাদের করণীয় হচ্ছে এই যে নর্মাল গুণের মতো এই যে 1 দিয়ে সবগুলোকে গুণ করতে হবে, আবার 2x দিয়ে সবগুলোকে গুণ করতে হবে। আমার টার্গেট হচ্ছে x to the power 7 যেখানে আসবে ওই পদরা। তাহলে প্রথমে আসো আমরা 1 দিয়ে গুণ করি, 1 দিয়ে গুণ করলে তো যা আছে তাই হবে, যে 1 মাইনাস 28x square, তারপর plus 336 x to the power 4, 2240 x to the power 6, এটা হলো। এবার আমি যখন মাইনাসের 2x দিয়ে গুণ দিব, তাহলে প্রথমে 1কে গুণ দিলে মাইনাসের 2x, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, প্লাস হলে 28 দোকানে কত 56 x cube, তারপর মাইনাসে প্লাসে মাইনাস, তারপর 336 আর হচ্ছে 2, তাহলে এটা হবে কত 336 আর 2, এটা হবে 672, 672 x 4 আর 1 হয়ে যাবে x to the power 5, তারপর মাইনাসে মাইনাসে হবে প্লাস 2240 2, 2240 ইন্টু 2, এটা হয়ে গেল 4480 আর এই যে 6 আর 1 কত? X to the power 7 plus dot dot dot. এখন একটু খেয়াল করো তোমরা, এখানে তো আমার অনেকগুলো আছে, আমার আর বাকিগুলো হিসাব করার কোনো প্রয়োজন নেই। যদিও এখানে হয়তো আমি একটু কাজ করলেও করতে পারি, কিন্তু আমি আর কোনো কাজ করব না। আমার প্রশ্নে আমাকে বলছে শুধু x7 এর সহগ নির্ণয় করো। আমরা দেখতেছি এটা হচ্ছে x7, তাহলে এর সাথে কত পাইতেছো দেখো তো, এই যে প্লাস না, এটা প্লাসের 44 80, প্লাসের 44 80। সুতরাং আমরা কি বলতে পারি, x7 এর যে সহগটা হবে সেটা হবে কত? প্লাসের 44 80, এবং এটাই কিন্তু আমাদের আনসার। দেখো এই টাইপের যত অঙ্ক আছে সবগুলোর নিয়ম কিন্তু একবারে হুবহু সেম। তাহলে এই হলো আমাদের যশোর বোর্ড 2024। এখন আমরা চট্টগ্রাম বোর্ড 2024-এ যেটা আসছিল সেটা যদি একটু খেয়াল করি, তাহলে আমাদের প্রশ্নটা হচ্ছে যে প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে 1 - 2x to the power 5 এর বিস্তৃতি বের করতে হবে। প্যাসকেলের ত্রিভুজ, আমি সরাসরি ত্রিভুজে চলে আসি। আমাদের প্রথমে দিতে হবে 1, এরপরে সামনে 1 পিছনে 1, এরপরে এই যে সামনে 1 পিছনে 1, মানে অর্থাৎ আমার এই যে ত্রিভুজের এই যে প্যাটার্নটা হবে, এই যে প্যাটার্ন, এই সামনে সবগুলো 1 পিছনে সবগুলো কিন্তু 1 থাকবে। মাঝখানে কি হবে? মাঝখানে এই দুইটার যোগফল হবে এই যে 2। ঠিক একইভাবে এই যে 1, 2 1 3, 2 1 3 আর হচ্ছে 1, এটা হয়ে গেল। এরপরে আবার আমার সামনে হবে কত? 1, 3 1 কত? 4, 3 3 কত? 6, 3 1 4, আর শেষে থাকবে কত? 1, এটা হয়ে গেল। আবার যদি আমি লিখি 1, 4 1 কত? 5, 6 4 কত? 10, 4 6 কত? 10, 4 1 5, 1। এই যে দেখো সামনেও সব 1, পিছনে কিন্তু সব 1, এটাই কিন্তু প্যাসকেলের ত্রিভুজ। আর মাঝখানের সংখ্যাগুলো কীভাবে আসছে দেখো, যেমন এই যে ধরো 6, 6 কই থেকে আসলো? এই দুইটার যোগফল। এই যে ধরো 10, এই 10 কই থেকে আসলো? এই দুইটার যোগফল। এই মনে করো 5, এটা কই থেকে আসলো? এই দুইটার যোগফল। অর্থাৎ উপরের দুইটার যোগফল হবে বরাবর নিজেরটা। এই হলো আমার প্যাসকেলের ত্রিভুজ। এই যে প্রথম এটা দেখতেছো, এটা হইতেছে n equal to 0, এটা হইতেছে n equal to 1, এটা হইতেছে n equal to 2, এটা হইতেছে n equal to 3, এটা হইতেছে n equal to কত? 4, তারপর এটা হইতেছে n equal to 5। এভাবে আমরা কতটুকু নিব, আমাদের প্রশ্নে যতটুকু থাকবে ঠিক ততটুকু। তাহলে আমাদের যেই প্রশ্নটা এখানে ছিল সেটা আমার ছিল এই যে 1 - 2x to the power 5। যেহেতু আমার এখানে n এর মান 5, এই কারণে আমি কত পর্যন্ত নিলাম? 5 পর্যন্ত নিলাম। এবার আমি এটাকে লিখে ফেলবো, অর্থাৎ এটার যে বিস্তৃতি সেটা প্রথম পদ এবং দ্বিতীয় পদ দুইটা পদ লিখতে হবে। তাহলে দুইটা পদের গুণফল কত হবে? মাইনাসের 2x তো হবে। তাহলে আমাদের যেই প্রথম যে পদটা আমি যদি এটা নেই, তাহলে দেখো আমাদের প্রথমে লিখবো আমরা 1 ইন্টু মাইনাসের 2x plus, ঠিক এটাকে আমি লিখব 6 বার। কেন 6 বার লিখব? এন এর মান 5, তাহলে আমার পদ সংখ্যা কত? 6। আবার লিখো 1 ইন্টু মাইনাসের 2x, আবার লিখো এই যে 1 ইন্টু মাইনাসের 2x, 1 into মাইনাসের 2x, 1 into মাইনাসের 2x, 1 into মাইনাসের 2x, লিখলাম 6 বার। এখন আমি যেটা করব সেটা হলো এই সহগগুলোকে আমি বসিয়ে দিব। এই হলো তার সহগ, সিরিয়ালে 1 5 10 10, এই যে 1 5 10 10 5 1, এই যে 5, এই যে 1 বসিয়ে দিলাম। এবার হচ্ছে পাওয়ার বসানোর পালা। পাওয়ার কিভাবে হবে? এই যে আমি 2x থেকে শুরু করি, এটাতে 0 থেকে শুরু করো, 0 1 2 3 4 5। আর এই যে 1 ছিল প্রথম পদ, এটার উপরে শুরু হবে 5 4 3 2 1 0। যদিও 1-এর উপর কিছু দেওয়া বা না দেওয়া একই কথা। এখন এটার যে আনসার হবে সেটাই কিন্তু আমাদের নির্ণেয় বিস্তৃতি। তাহলে লিখে ফেলি, এটা সম্পূর্ণটা হয়ে যাবে 1, এটা হবে মাইনাসের 5 দুগুণে 10 এক্স, এটা হয়ে যাবে প্লাস স্কোয়ারের কারণে, তারপর হবে কত 2 দুগুণে 4, 4 10 কত 40 এক্স স্কোয়ার মাইনাস এটা হবে 80 এক্স কিউব প্লাসের এটাও হবে কত 80 x to the power 4, 16 5 16 80, এটা হবে 32 একে 32 মাইনাসের 32 এক্সের উপরে কত 5। এটা কিন্তু আমাদের আনসার। আমাদের পরবর্তী যে প্রশ্ন, এটা হচ্ছে এক্সের উপর কী শর্ত আরোপ করলে ধারাটার অসীমতক সমষ্টি থাকবে। এই প্রশ্নটা কিন্তু আমাদের আসছে অসীম ধারা হতে। অসীম ধারা হতে অসীম ধারার যে সৃজনশীলগুলো ছিল সেখানে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। আশা করছি যে এখানে আমার এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে হবে না, আমি শুধু তোমাদেরকে হিন্টসটা দিয়ে দিই। এখান থেকে প্রথমে প্রথম পদ বের করতে হবে এ। এ কত হবে? এই যে 1 বাই এক্স মাইনাস 1, তারপর বের করতে হবে আর, আর কত হবে? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এটাও হবে 1 বাই এক্স মাইনাস 1। এটা হয়ে গেল। এখন এই প্রথম পদ আর সাধারণ অনুপাত যদি আমরা 1 বাই এক্স 1 পাই, এরপরে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে যে একটা শর্ত লাগবে। নর্মালি শর্তটা কি হয়? শর্তটা হয় এরকম যে modulus r less than 1, modulus r less than 1 এর মানে কি? এর মানে হচ্ছে মাইনাসের 1 থেকে আর এর মানটা বড় আর প্লাসের 1-এর চেয়ে আর এর মানটা ছোট। তাহলে বা মাইনাসের 1 আর এর মান কত? 1 by x minus 1, 1 by x minus 1, এখানে থাকবে কত? 1। এখন আমি এখানে দুইটা কাজ করব, একটা হচ্ছে এই অংশটা নিয়ে, আরেকটা হচ্ছে এই অংশটা নিয়ে যদি আমি প্রথম অংশটা নিই তাহলে আমার হইতেছে মাইনাসের 1 থেকে কত 1 বাই এক্স মাইনাস 1, বা এটাকে সম্পূর্ণটা ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করতে করতে কিন্তু আমার একটা শর্ত চলে আসবে। এখন এই শর্তটা এখান থেকে আসবে এক্স গ্রেটার দেন 2। আমি এখানে ডিসক্রিপশনে বা আমার প্লে লিস্ট থেকে তোমরা অসীম ধারার চ্যাপ্টারে যাবে, গিয়ে কিন্তু এটা সম্পর্কে এটা কেন এইভাবেই হবে, কেন শুধু মডুলাস আর ওয়ানের চেয়ে ছোট হবে, কেন বড় বা সমান হবে না, সেটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা আছে। আমি ক্লাসটা বড় করছি না, আমি সংক্ষেপে শুধু আনসারগুলো তোমাদেরকে এখানে লিখে দিতেছি। তাহলে এটা হবে 1 by x minus 1 less than 1। এখান থেকে যে শর্তটা আমাদের বের হবে এটা হবে কত, জিরোর চেয়ে ছোট। তার মানে আমাদের নির্ণয় শর্ত হবে 2 এর চেয়ে বড় এবং জিরোর চেয়ে ছোট। তারপরে আমাদের লাগবে অসীমতক সমষ্টি। অসীমতক সমষ্টির সূত্র হইতেছে এ 1 মাইনাস আর, যেখানে এর মান হচ্ছে 1 বাই এক্স মাইনাস 1, আর এর মান হচ্ছে 1 বাই কত এক্স মাইনাস 1। এগুলো যদি এখানে বসাও, বসিয়ে যদি ক্যালকুলেশন করো, আনসার চলে আসবে 1 বাই এক্স মাইনাস 2। আমি তোমাদেরকে একটু কথা ক্লিয়ার করে নিই, তোমরা যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখো বা যারা আমার ভিউয়ার্স আছো তারা হয়তো ভালোভাবে জানার কথা, আমি ধারাবাহিকভাবে সৃজনশীলগুলো কিন্তু তোমাদেরকে দিয়ে থাকি। এতে করে দেখা গেছে যে কিছু সৃজনশীল বারবার বারবার রিপিট হয়, যেমন এই চ্যাপ্টারটা ওইটাতে বিশেষ করে দ্বিপদী, সূচক, তারপর হচ্ছে অসীম ধারা, এই তিনটা কিন্তু প্রচুর পরিমাণ রিপিট হয়, প্রচুর পরিমাণ রিপিট হয়। এই রিপিটগুলাতে তোমরা যদি 2 থেকে 3টা সৃজনশীল ভালো করে করতে পারো তাহলে কিন্তু অনেকগুলা কাভার হয়ে যাবে। আর যারা নতুন তারা হয়তো মনে করতে পারো যে এটা কীভাবে হইলো, নিয়ম বুঝতেছি না। তোমাদের কাছে আমার পরামর্শ রইল যে তোমরা একটু অনুগ্রহ করে প্লে লিস্টে যাবে, প্রথম ক্লাসগুলো দেখবে, এরপর আশা করছি তোমাদের কোনো সমস্যা এগুলো নিয়ে থাকবে না ইনশাল্লাহ। তাহলে আসো আমরা পরবর্তী যে প্রশ্নটা সেটাতে চলে আসি। আমাদের এখানে যে পরবর্তী প্রশ্ন, এটা কিন্তু আমাদের একটু আগেরটার মতোই। একটু আগে আমরা এখানে কি করেছিলাম দেখো, এই যে আমরা করেছিলাম যে 1 plus 2x to the power 7, 1 minus 2x to the power 8, আর এখানে হচ্ছে যে 1 minus x to the power 6, অর্থাৎ এই যে 1 মাইনাস 2x এর পরিবর্তে আমাদের এবার হচ্ছে 1 minus x to the power 6, sorry 1 plus x to the power 7, এটা হবে 7 আর এটা হবে 1 minus x to the power 6। তোমরা একটু লক্ষ্য করে দেখো যে এই অঙ্কটা আর আমাদের আগের সৃজনশীলটা একবারে হুবহু সেম, একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে একদমই সেম। তাহলে এই দুইটার মধ্যে 6 6 কমন নিলে এখানে শুধুমাত্র 1 প্লাস এক্স বাহিরে থাকবে, অর্থাৎ অঙ্কটা হবে এরকম, সামনে থাকবে 1 প্লাস এক্স আর এখানে হয়ে যাবে a square minus b square, উপরে হয়ে যাবে কত 6, এটা হয়ে যাবে। এরপর এটাকে তোমাদের ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন করতে করতে এক্স টু the পাওয়ার 5-এর সাথে যেটা থাকবে সেটাই কিন্তু হয়ে যাবে আনসার, অর্থাৎ এক্স টু the পাওয়ার 5-এর সহগ লাগবে। এখানে আমরা সহগ বের করছিলাম কার? X to the power 7। আশা করছি এটা আমাদের মানে বুঝতে কোনো প্রবলেম থাকবে না, যেহেতু আমি একটা করেছি। সেম প্রশ্নটা তোমরা এখানে করবে। যদি করতে গিয়ে তোমাদের মনে হয় যে তোমরা করতে পারতেছো না বা কোনো প্রবলেম হচ্ছে, তাহলে অবশ্যই সেটা কিন্তু আমাকে তোমরা কমেন্টে জানাবে।